এবারে কোরবানির বাজারে সবচেয়ে বড় কোরবানির পশুটা তো আমরাই কোরবানি করছি, এরকম কোনো কনফিডেন্স তো আমার নাই। আপনাদের আছে? থাকলেও রাখা যাবে? যাবে না। পাড়া মহল্লা বা এলাকার সবচেয়ে বড় কোরবানির পশুটা তো এবার আপনারা কিনে নিয়ে এসেছেন, ঘুঙুর ঝুঙুর পরিয়ে নিয়ে এসেছেন, ছবি তুলে ফেসবুকে আপলোড করাটা কি ঠিক হবে? হবে? হবে না। কেন হবে না জানেন? এবারে করোনা মহামারী, লকডাউন, শাটডাউন এই সমস্ত কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, কোরবানি করবে না অনেকেই, খারাপ লাগবে তাদের। অনেক অসহায় মানুষ আছেন, খারাপ লাগবে তাদের। অতএব আমরা সোশ্যাল নেটওয়ার্ক গুলোতে কোরবানির পশুর ছবি আপলোড করা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এটা কোরবানি, কোনো কম্পিটিশন নয়। কোরবানি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের চেষ্টায় করা হয়। আল্লাহর নামে কোরবানি করবেন, এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজনদের খাওয়াবেন, আরেক ভাগ গরিব অসহায় মানুষদের খাওয়াবেন। এতে করে আল্লাহ খুশি, আপনিও খুশি। কি খুশি না বেজার? খুশি। আবারও বলছি, মনে রাখবেন, কোরবানির পশুর গোশত, রক্ত, চামড়া কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। পৌঁছায়? পৌঁছায় না। পৌঁছাবে আল্লাহর প্রতি আপনার ভয়, তাকওয়া। কতটা ভয় পেয়েছেন বলে কোরবানি করছেন আল্লাহর নামে। হে আল্লাহ, আপনাকে ভয় পাই, আপনাকে বিশ্বাস করি, আপনার নামে কোরবানি করছি, কবুল করে নিন। আসসালামু আলাইকুম।